হ্যালো বন্ধুরা, সবাইকে খ্রিস্টীয় প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ আমি আবার শুরু করছি। সবাইকে অন্তস্মি ব্লগে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে এক বাড়ির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে বাড়িতে হচ্ছে এই পেঁপে গাছটার কথা আমরা আপনাকে বলেছিলাম যে এই পেঁপেগুলো হচ্ছে তরকারি খাওয়ার জন্য খুব ভালো, কিন্তু পাকলে কিন্তু মিষ্টি লাগে না, কিন্তু তরকারি করলে খুব। তো এই জন্য গেছিলাম বাগানে যে একটা পেঁপে পেড়ে আনবো আর রান্না করব তরকারি। তো একটা তরকারি রান্না করব, এটা হচ্ছে আমার মায়ের, শাশুড়ি মায়ের জন্য, মানে পেঁপে তরকারি খাবে মাছ দিয়ে। তো এই জন্য একটা পেঁপে আনার জন্য গেছিলাম। তো পেঁপেটা হচ্ছে ছোট একটা পেঁপে নিয়ে আসলাম। আমার বাবা বলতো তোমার একটা পেঁপে কাটতে এত সময় লাগতেছে না, পরে দেখতেছি যে সবচেয়ে ছোট কোনটা, কারণ বেশি বড় নিয়ে তো লাভ হবে না, একটা মাত্র তরকারি। তো এই কারণে একটা ছোট পেঁপে পেরে নিলাম। আর এই পাশে আরেকটা আমরা লাগাইছিলাম গাছ, পেঁপে গাছ, অনেক বছর আগে, 2-3 বছর আগে। তো সেই পেঁপেগুলো অনেক মজার, অনেক খুব মিষ্টি হয়। তো সেখান থেকে একটা ভাবতেছি পেঁপে পারবো, যে ভিতরে হালকা হলুদ হয়ে আসছে, কচকচ লাগে, মানে এই পেঁপেটা খেতে খুব মজা লাগে। তো এই জন্য গেছি পারতে। তো অনেক কষ্ট, অনেক চেষ্টা করলাম যে পেঁপেটা পাড়ার জন্য, কিন্তু আমার দ্বারা আর পেঁপে পাড়া হইল না, কারণ আমি যতই চেষ্টা করলাম ওই পেঁপে আর আমি পারতে পারিনি। আর আজকেও কিন্তু ওই ভিডিওতে সেই একই সমস্যা, যে সাউন্ড তখন বলছিলাম, মানে তখন সাউন্ডটা চেক করিনি, সাউন্ডটা আসেনি, এই কারণে আমি পরে ভয়েস ওভারে দিয়ে দিলাম সাউন্ডটা। আর যে দেখেন আমার দ্বারা কিন্তু হয়নি, পেঁপে আমি পারতে পারিনি। শেষে কিন্তু আরিয়ানার বাবাকে আসতে হয়েছে পেঁপে পাড়ার জন্য। আর এই পেঁপেটা কিন্তু খুব মজার। এই যে দেখেন আরিয়ানার বাবা একটা ইয়ে দিছে আর পেঁপে পড়ে গেল, দেখেন কি সুন্দর করে। আর আমি কতবার ট্রাই করলাম পেঁপে আর আমি পারতে পারিনি। তো এই যে এই পেঁপেটা ভিতর, মানে বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে কাঁচা, কিন্তু না, ভিতরটা হালকা হলুদ হয়ে আসছে। আর খেতে কিন্তু খুব মজা লাগে, একদম মিষ্টি, পাকলেও খুব মিষ্টি। আর এই গাঁদা, মানে গাঁদা ফুলগুলো দেখাচ্ছিলাম যে ফুলগুলো খুব বড় বড়, একদম আমার হাতের সমান, মানে খুব ভালো লাগতেছিল। এই যে এটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাছে হচ্ছে দুই রকমের ফুল, দুই কালারের, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
এখনই কাটে দেওয়া উচিত গোড়া। বুঝছো? এগুলো এখনই গোড়া কাটে দেওয়া উচিত, নাহলে আবার ইয়ে হয়ে যাবে,
হ্যাঁ
ধরে যাবে যেগুলো।
হ্যাঁ, গোড়া থেকে কাটিয়ে দিতে হবে। চলো আমরা যাচ্ছি এখন নদীর পাড়ে। নদীর পাড়ে গাছগুলো একটু দেখে আসি কি অবস্থা। আর এই যে দেখেন আমের মুকুল চলে আসছে।
দেখছেন কি সুন্দর এখনই চলে আসছে।
তো এখনই তো আসে, কখন আসে?
সব গাছে তো আসে না এখনো।
আসবে।
এই যে এগুলো ফুটবে না এতদিন পর। এই ফুলগুলো দেখ,
এই দেখেন কি সুন্দর ফুল ফুটছে রাস্তার ধারে,
এটা হচ্ছে তোমার বুনো, কোনো যত্ন নাই কিছু নাই, কি সুন্দর হয়ে যায়।
বুনো ফুল, ন্যাচারাল, ন্যাচারাল,
আর আমরা কত যত্ন করি ফুলগুলোর।
তারপরও হয় না।
এই যে এগুলো আর কদিন পর ফুটবে। অনেক কলি আসছে, অনেক কলি আসছে। আর একটা কাছ থেকে দেখো এটা, এই যে, তারপর এই যে নদীর পাড়ে কি সুন্দর লাগতেছে। নদীর পাড়ের দৃশ্যই অন্যরকম। এখন থাকুক। হ্যাঁ ওই যে
এই যে লিচু গাছের ফুল, লিচু গাছের ফুল চলে আসতেছে,
এগুলো হচ্ছে চায়না ফুল।
ওই যে আসছে, এবারও আসতেছে এখানে ভালোই। ওই যে
ওই যে ওটাতে চলে আসছে। 40,000 হইলে মনে ভালো হতো।
আরে কষ্ট, এই যেগুলোতে কত কষ্ট করছে।
হ্যাঁ ও
পাখি, ছোট ছোট পাখি আছে, ছোট ছোট টুনটুনি পাখি।
হ্যাঁ, এই গাছটার কি অবস্থা? কলা গাছ পড়ছে না? আরে লিচু বাগানের মালিক লিচু গাছ পরিদর্শন করতে আসছে।
মালিক কি আমি এটা নতুন পাতা গজাইছে গো।
এখানেও আমরা একটা নিম গাছ লাগাইছি। এই যে অনেকগুলো পেঁপে গাছ লাগাইছিলাম, কিন্তু সব পুরুষ গাছ হয়েছে। আচ্ছা চলো দিয়ে।
এই যে এসব
এইটা কিন্তু তোমার ইয়া খায় জানো, কি মাখানো, হ্যাঁ মাখা, কাঁচা কাঁচা।
কি খায়, ভর্তা মাখা কাঁচা কাঁচা।
এটা দিয়ে তেঁতুল দিয়ে সুন্দর করে মাখা যায়।
এই যে হচ্ছে কাঁঠাল।
কাঁঠালের আবার একটা নতুন সিজন আসতেছে না, জ্যাকেট পরানো হয়।
এই যে গরুকে জ্যাকেট পরানো হয়েছে, বাংলা জ্যাকেট নাকি? এই যে দেখেন, এই যে তো এখন যেটা বেরোচ্ছে।
এই যে কতগুলো আসে দেখো কাঁঠালের ইয়া।
এই যে নদীর টাটকা মাছ, অল্প বেশি না, হাফ কেজির মতো হবে। বিভিন্ন বিভিন্ন রকমের মাছ আছে, পুঁটি মাছ, ময়া মাছ, রিঠা মাছ, তারপর হচ্ছে এটাকে বলে খড়গি মাছ। মাছ আছে, কিছু হবে?
হ্যাঁ, ওটা আলু দিয়ে তারপর হচ্ছে মাখা মাখা আলু টমেটো। আর দেখলেন এই যে বাচ্চারা কি সুন্দর করে নাচলো, ওরা বাড়িতে গেলে এভাবেই আনন্দ করে, খুব সুন্দর করে খেলাধুলা করে, নাচে, গান গায়, এটা খুবই আনন্দের ব্যাপার ওদের জন্য। আর এই যে দেখেন এখানে কি সুন্দর সবুজ আর সবুজ একদম। আমাদের বাড়ি থেকে বের হলেই নদী পথে যেতে এই সিনারিটা, ধানের বীজ করা হয়, চারা করা হয়েছে আর কি, ধানগুলো লাগাবে আর কয়েকদিন পরেই। তো কি সুন্দর লাগতেছে দেখতে, এই জন্য আপনাদেরকে দেখালাম। তো গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্তঃস্মি ব্লগের সাথেই থাকবেন। বাই।